হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। সপ্তাহের শেষে পুরো সপ্তাহের চাকরির খবর নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে, লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা চাকরির খবর পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান নিয়োগগুলোর তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চাকরির খবর পত্রিকায় প্রথম যে বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর একটি নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা হচ্ছে চারশো ষাট জন। ডিইউসি, সিম্যান, কমিউনিকেশন এবং টেকনিক্যালে নিয়োগ দেওয়া হবে তিনশো উনত্রিশ জনকে, মেডিকেলে দশজন, প্যাট্রোম্যান, রাইটার, স্টোর, মিউজ এবং এমওডিসি নৌ পদে নিয়োগ দেওয়া হবে আটষট্টি জন, কুক স্টুয়ার্ড পদে সাতত্রিশ জন, টোপাস পদে দশ জন। মোট চারশো ষাট জনকে নিয়োগের একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে সেটি হচ্ছে সিভিল সার্জনের অফিস গাইবান্ধার নিয়োগ বিজ্ঞপ্তি, একশো দশ জনকে নিয়োগ দেওয়া হবে। এটি শুধু গাইবান্ধার জেলায় বসবাসরত প্রার্থীরা আবেদন করতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, পদের সংখ্যা সাতাত্তর জন, সহকারী ব্যবস্থাপক জেনারেল, সহকারী ব্যবস্থাপক আইসি, সহকারী ব্যবস্থাপক উৎপাদন পদে, মূলত বিভিন্ন পদে নিয়োগটি প্রদান করা হবে। এরপরে বাংলাদেশ চা বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আটচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, পদের সংখ্যা আঠারো জন, পদের সংখ্যা আঠারো জন, অফিস সহায়ক পদে নিয়োগ দেওয়া হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশে। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, চল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, কম্পিউটার মুদ্রাক্ষরিক এইসব পদে মূলত নিয়োগটি দেওয়া হবে। টিএমএসএস হার্ট সেন্টার নিয়োগ দেওয়া হবে আঠাশ আঠাশ জনকে। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতির দুইয়ে নিয়োগ দেওয়া হবে ষোলো জন। ডাচ বাংলা ব্যাংকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে ম্যানেজমেন্ট ট্রেইনি পদে এবং অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে, বিভিন্ন তিনটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সম্প্রতি ডাচ বাংলা ব্যাংকের। সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এখানে আছে বিস্তারিত। বাংলাদেশ বিমান বাহিনীর একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানির একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে। চাকরির খবরের দুই নম্বর পৃষ্ঠা যদি আমরা আসি তাহলে এখানে দেখতে পাবো প্রথম পৃষ্ঠায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির যে বাকি অংশগুলো মূলত সেখানে সেগুলোই এই দুই নম্বর পৃষ্ঠায় আছে। এটি নিয়ে মূলত বিস্তারিত বলার কিছু নেই এখানে। তিন নম্বর পেজে যদি আমরা আসি তাহলে এখানে দেখতে পাবো প্রথম পৃষ্ঠা এবং দ্বিতীয় পৃষ্ঠার যে বাকি যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সেগুলো তিন নম্বর পৃষ্ঠা আছে। মূলত দুই এবং তিন নম্বর পেজে আলোচনার কিছুই নেই। এর মধ্যে তিন নম্বর পেজে আছে বসুন্ধরা গ্রুপে একটি চাকরির বিজ্ঞপ্তি, ইউনাইটেড ফাইন্যান্সের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আর বাকিগুলো হচ্ছে আগের পৃষ্ঠায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। আমরা শেষের পাতায় একটু চোখ বুলাবো। চাকরির খবর পত্রিকায় সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রথম পৃষ্ঠায় প্রকাশিত পরের নিয়োগ বিজ্ঞপ্তিটি, বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রথম পেজের পরের যে অংশটুকু সেটুকু এখানে আছে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, দুজনকে নিয়োগ দেওয়া হবে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি আছে, পদের সংখ্যা হচ্ছে দশজন। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, বাহাত্তর জনকে নিয়োগ প্রদান করা হবে।
বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে চট্টগ্রামের, আট জনকে নিয়োগ দেওয়া হবে। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, তিনজনকে নিয়োগ দেওয়া হবে। ইউনিভার্সিটি ডেন্টাল কলেজের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আট জনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়া যমুনা ফিউচার পার্কের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত চাকরির খবর পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো। আপনারা যদি চাকরির খবর পত্রিকাটি পড়তে চান তাহলে নিচে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে ক্লিক করে আপনারা চাকরির খবর পত্রিকাটি পড়তে পারেন কিংবা ডাউনলোড করে রাখতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।